বাবার কথাতে বিয়ে করেছো, অনেক চেয়েতে তুমি টোপর পড়েছো, বলতে হবে তাই বাবা মন্ত্র পড়েছো, যেন বিয়ে করে সবার মাথা কিনেছো। ও ও ও ও ও ও ও দাদা গো, ও দাদা গো, ও ও ও ও দাদা গো। কালো আদি ছেড়ে দাও যদি সুখ পেতে চাও, পত্নী পরম গুরু এ কথাটা মেনে নাও। কালো আদি ছেড়ে দাও যদি সুখ পেতে চাও, পত্নী পরম গুরু এ কথাটা মেনে নাও। বাবার কথাতে বিয়ে করেছো, অনেক চেয়েতে তুমি টোপর পড়েছো, বলতে হবে তাই বাবা মন্তর পড়েছো, যেন বিয়ে করে সবার মাথা কিনেছো। ও ও ও ও ও ও ও দাদা গো, ও ও দাদা গো, ও ও ও ও দাদা গো। সবাইকে তুমি বোকা ভেবেছো, খেলতে একা তাই মাঠে নেমেছো। সবাইকে তুমি বোকা ভেবেছো, খেলতে একা তাই মাঠে নেমেছো। বাবার কথাতে বিয়ে করেছো, অনেক চেয়েতে তুমি টোপর পড়েছো, বলতে হবে তাই বাবা মন্ত্র পড়েছো, যেন বিয়ে করে সবার মাথা কিনেছো। ও ও ও ও ও ও ও দাদা গো, ও ও দাদা গো, ও ও ও ও দাদা গো। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। কথা হচ্ছে এই যে ভিডিও শুরুতে যে গানটা আমি গাইলাম সেটা কার জন্য? এটা আর কারোর জন্য না, আমার, স্পেশালি আমার ওয়ান অ্যান্ড অনলি দাদা। নো নমস্কার, ইয়েস, এই দাদার উদ্দেশ্যে আমার এই গান। আমি বিগত বহুদিন ধরে দাদাকে অনেক প্রশ্ন করেছি। দাদা হয়তো অন্যের মতন আমাকেও ভালো করে চেনে, কারণ ওর বউয়ের টাক্কার, মানে আমার বৌদির টাক্কার যদি ননদ কেউ হয়ে থাকে তাহলে সেটা আমি, মানে সবচেয়ে বেশি ঘৃণা করে যাকে সেটা আমি। তো আমাকে দাদা চিনবে না সেইটা হতে পারে, কিন্তু যাই বলো দাদার আদরের মন কিন্তু আমি, তাই না? তো এই দাদা যে প্রত্যেক পদে আমার নাকটা কাটিয়েছে সেটা আলাদা করে তো বলার বিষয় না। কথা হচ্ছে এই যে প্রশ্নগুলো আমি করতাম দাদাকে বহু আগে থেকে, দাদা না কোনো প্রশ্নের উত্তর দিতেই পারতো না। সেটা স্বরূপ যখন দক্ষিণেশ্বরে গিয়ে সবার আগে হাতটা জোর করে সে শুধুমাত্র এটাই চেয়েছিল যে ঝামেলা ঝাঁটি কিছু চাই না, মনে মনে সে চাইছিল যে তার বউকে ধরে কেউ না মারুক, সেটা তো কেউ করতো না। ওই যে বলে না অন্যায় করলে ভেতরে একটা প্যালপিলেশন থাকে, এটা হচ্ছে তাই।
আমার হাজব্যান্ডের কিন্তু এরকম কোনো ভয় হবে না কোনোদিনও রাস্তায় বেরিয়ে, কারণ এর কিন্তু হবে আর হয়ও। তো যথারীতি তোমরা সবাই দেখেছো যে কালকে আমরা অপেক্ষা করেছিলাম যে ইপসিতাদির ভিডিওটা আসার জন্য, কারণ ইপসিতাদি কোথায় গেছে? The one and only Star Mall. প্রথমে বলি, বেলঘরিয়ার যে মলে দাদা কাজ করতেন সেই লোকালিটি, সেই এরিয়াটা ছিল দীপ্তিদির এরিয়া। অবশ্যই তাই, ওই এরিয়াটা ছিল স্পেশালি দীপ্তিদির এরিয়া, দীপ্তিদির বাপের বাড়ির এরিয়া, ঠিক আছে? ওখানে জন্ম, ওখানে তার কর্ম। তো একটা মানুষ দিনের পর দিন যে এরিয়াটাকে চিনতে পারছে, সেই এরিয়াটা দীপ্তিদির মতন মানুষ ওখানে থাকে, এই ভয়টার জন্য আমাদের ভেরু দাদা কিন্তু এই জায়গাটাকে ত্যাগ করলো। ত্যাগ করে সে খুব শিগগিরই লোটা কম্বল গুটিয়ে নিয়ে চলে গেল কিন্তু অন্য জায়গায়। কোথায় গেছিল এই বিষয়ে আমার নলেজ ছিল না, সেটা তো কালকে জানতে পারলাম আমি। সত্যিই তাই, বারাসাতে আছেন সেটা আমার কানে এসেছিল, কোথায় আছেন সেটা না, যে আছে তার মতন আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মল টলগুলো হচ্ছে পাবলিক প্লেস। আজকে আমি না যাই, অন্য কেউ গেলে অনায়াসে। যেমন দেখো, মানুষকে কিন্তু মানুষ দুটো ক্ষেত্রে খুব ভালো রকম মনে রাখে। একটা তো হচ্ছে যখন কেউ খুব ভালো কোনো কাজ করে সেক্ষেত্রে মানুষ মানুষকে মনে রাখে, আবার যখন মানুষ খুব খারাপ কাজ করে সেই ক্ষেত্রেও কিন্তু মানুষ মনে রাখে। আর আমাদের দাদার তো স্পেশালিটি আছে, আমার যে নাগিন বৌদি, সেই বৌদি কিন্তু তার পুরো লাইফটা, যবে থেকে ইউটিউবের যে লাইফটা, সেখানে কিন্তু ভালো কর্ম কিছু করেনি। আর সেটার খরজানা কিন্তু, মানে খরজানা হারজানা যেটাই বলো, সেটা আমাদের দাদাকে ভরতে হয়। আর সেখানে দাদার কিছু ম্যাটার করে না, সেটা আমি কালকে জানলাম। এই যে যতটুকু সম্মান ছিল সেই সম্মানটাও ধূলিসাৎ হয়ে গেল। কারণ কালকে আমি জানতে পারলাম যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, মানে দাদা বৌদি দুজনেই কিন্তু ক্রিমিনাল মাইন্ডেড। কেন অবশ্যই বলবো, তার আগে বলি যে এই যে <clears throat> দাদা কিছু মনে করবেন না, এখনো সন্তান সুখ পাননি, বাবা ডাকার সৌভাগ্য, বাবা শোনার সৌভাগ্য এখনো আপনার জীবনে হয়ে ওঠেনি। আমি আপনার কাটা ঘায়ে নুনের ছেটা দিচ্ছি না। আপনার স্ত্রী দিনের পর দিন মাতৃকোলগুলোতে হাত দিয়ে গেছে, দিনের পর দিন। আজকে যদি কেউ বলে যে এই যে যেমন আপনিও বলেছেন ইপসিতার দিকে পয়েন্ট আউট করে যে আপনিও তো অনেক কথা বলেছেন না জেনে, হ্যাঁ অবশ্যই ক্রিয়েটার টু ক্রিয়েটার বলেছি। তুমি আমাকে একজনের সাথে জুড়ে দিয়েছো, আমিও তোমাকে একজনের সাথে জুড়ে দিয়েছি, শোনা কথা, কোট আনকোট শোনা কথায়। কারণ যেমন ওই যে ওয়াইটি দাদাভাই নাকি ইপসিতাদির বিষয়ে বলেছিল, তাইও দিনের পর দিন। কিন্তু সেই কথাটাকে কতদিন জিরিয়ে রাখবো সেটা সম্পূর্ণ আমাদের ওপর নির্ভর করে যে আমরা কতটা প্রিটেন্ড করছি। চরিত্রের ওপর দাগ সর্বপ্রথম যদি কেউ হাত দিয়ে থাকে সেটা একজন মহিলা হয়ে আরেকটা মহিলার দিকে সেটা শুরু করেছিল আমাদের এই দাদার বউ, যে কিনা ওয়াইটির দালাল নামে পরিচিতা।
সে কিন্তু দিনের পর দিন কণিকার ক্যারেক্টারকে মানে অ্যানালাইজ করে গেছে যে কতটা নোংরা মানে কণিকার ক্যারেক্টার, প্লাস কণিকা না, ওদের ফুল ফ্যামিলির যত ফিমেল ক্যারেক্টারগুলো আছে তারা প্রত্যেকে। তখন কিন্তু আমরা বা আমি আমার কথা বলছি, ওর ক্যারেক্টার নিয়ে বলার প্রয়োজন মনে করিনি। তখন ভিডিও টু ভিডিও হতো, কণিকার ভিডিওতে ও নেগেটিভ ধরতো আর কণিকার ভিডিও থেকে সেই পয়েন্টগুলোকে আমি পজিটিভে কনভার্ট করতাম। এটা ছিল সিম্পল কাজ। কিন্তু চরিত্র, সন্তান, মৃত্যু, এই কথাগুলো সর্বপ্রথম যদি কারুর কাছ থেকে এসে থাকে সেটা আর কেউ না, আমাদের দালাল। আমাদের দালাল যে কিনা অনায়াসে অনায়াসে যে কারো মৃত্যু কামনা করে দিতে পারে, যে কাউকে যার তার সাথে অনায়াসে জুড়ে দিতে পারে, অনায়াসে, চোখে দেখুক না দেখুক, প্রশ্ন করতে লাগে না তুই কি দেখেছিস, না না, ও বলবে, কারণ ওর কোনো পিছুটান নেই। তাই না দাদা? দাদা আছে পিছুটান? নেই। আপনি নিজের মুখে স্বীকার করছেন যে আপনার বাবার একটা সম্মান আছে, তো আপনার বউয়ের তো কিছুতে ফারাক পড়ে না, কিন্তু আপনি তার ছেলে হিসাবে আপনারও যে ফারাক পড়ে না, কালকের কথাবার্তাই সেটার প্রমাণ। কেন ভয় পাচ্ছিলেন মলের বাইরে এসে কথা বলতে? চোরের মন পুলিশ পুলিশ, আপনাকে মারতো বা কিছু করতো? ওই শিক্ষা নিয়ে আপনার বউয়ের মতন নোংরা শিক্ষায় কেউ শিক্ষিত হয়নি, হতে পারেনি, অ্যাকচুয়ালি হতে পারেনি দাদা, বুঝতে পেরেছেন? যার জন্য আজও আপনি আজ্ঞা করে দাদা বলে সম্বোধন করছি। এই যে এই ভেড়া নামটা, যে স্বামী দিনের পর দিন বউয়ের নোংরামিগুলোকে দেখেও না দেখার ভান করে যে ও যেটা করছে সেটা ঠিক আছে, সেই রকম স্বামীকে আমি প্রথম কথা স্বামী বলে, পুরুষ বলেই মনে করি না আমি। বোঝাতে পারছি? পুরুষের মতন দেখতে হলেই সে যে পুরুষ হবে না, তার মধ্যে পৌরুষত্ব থাকা উচিত, তার মধ্যে ন্যায় অন্যায় বিচার করার বোধ থাকা উচিত, যেটা আপনার মধ্যে নেই দাদা। আপনি ওই যে কালো আদি ছেড়ে দাও যদি সুখ পেতে চাও, পত্নী পরম গুরু এ কথাটা মেনে নাও, আপনি এটাই মেনে নিয়েছেন। বিয়ে তো আপনি বাবার কথায় করেছেন, কিন্তু সেই বাবাকে হেলায় সরিয়ে দিয়ে এই পত্নীকেই পরম গুরু করে যদি সুখ পেতে চাও তাহলে পত্নীকে পরম গুরু হিসাবে মেনে নিতে, যেটা আপনি করেছেন। আমি আপনাকে পুরুষের খাতাতেই ধরি না, যে পুরুষ কিনা দিনের পর দিন তার স্ত্রীর এত জঘন্য নোংরামিগুলো দেখে মুখে কুলু পেটে বসে থাকে শুধুমাত্র পয়সার জন্য, সে কিন্তু আর যাই হোক পুরুষ না। এরপরে যদি গোটা ওয়াইটি আপনাকে ভেড়ার খিতাব দেয়, কোনসা ভুল করে দেয় দাদা একটু বলুন? কারণ আপনি পৌরুষত্বে কত নাম কিনিয়েছেন আমি জানি না, কিন্তু ভেড়াত্বতে আপনি ভালো নাম কামিয়ে ফেলেছেন, কারণ আপনার বলার কোনো মুরদই নেই, কোনো মুরদ নেই। আজকে আপনি ইপসিতা থেকে পয়েন্ট আউট করে বলছেন, আপনিও তো অনেক কথা বলেছেন, হ্যাঁ বলেছে, সেটা ইপসিতা আর আপনার বউয়ের মধ্যে চলেছে, কিন্তু এখানে ইপসিতার বাচ্চাটা কোথা থেকে এলো?
পিতৃসুখে তো এখনো সুখ পাননি। তারপরে আপনি একটা বোঝেন যে একটা বাবার সন্তানের ওপর যদি প্রশ্ন তোলা হয় যে আপনার সন্তানটা কিন্তু আপনার না, ইপসিতাদি ওর মা, কিন্তু বাবা হিসাবে আপনি না, তাহলে সেই দেববাবুর কীরকম লাগবে? মানে ইপসিতাদির হাজব্যান্ডের, আমি দাদার কথা বলছি, আপনি সেটা ফিল করতে পারেন? কি করে ফিল করবেন বলুন? প্র্যাকটিক্যালি, ওই যে প্র্যাকটিক্যালি জিনিসটা থাকতে হয়, তারপরে গিয়ে না সেই জিনিসটা ফিল করে, তারপরে গিয়ে ফিল করে। এত নোংরামি করে যাচ্ছে দিনের পর দিন আপনার ওয়াইফ, আপনার বলার কোনো রকম মুখ নেই। কোন মুখে বলবেন? বউ পয়সা কামিয়ে দিচ্ছে ঘরে, আবার কি চাই? যেখানে নাকি জল গরম হতো না আপনার টাকায়, সেখানে 3-4 রকমের মাছ ঢুকছে, তাহলে কত বড় ক্রেডিট আপনার বউয়ের সেটা তো দেখতে হবে। সেখানে যদি পরম গুরু পত্নীকে আপনি মানে হেলায় তার সাথে ব্যবহার করেন তাহলে তো চলবে না, তাহলে তো লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যাবে, তাই না দাদা? লজ্জা, শরম, ঘৃণা আপনাদের কারুর মধ্যে নেই, কারুর মধ্যে নেই। বউকে আইনের মারপ্যাচ থেকে কিভাবে বাঁচাতে হয় সেই কারণে বউকে ভালোভাবে সাপোর্ট করে যাচ্ছেন, কিন্তু একবার বউকে এটা বলতে পারছেন না যে তুমি যেটা করছো ওটা অন্যায়। হ্যাঁ অবশ্য আপনি বললে পরেই বা কি কি ফারাক প্যান্তা হয়, আপনার কথা কত শোনে সেটা আমার থেকে ভালো আপনি ভালো বোঝেন যে আপনাকে ও কতটা মান্য করে, কতটা গণ্য করে, কতটা শোনে। আর কালকের কথাতে তো পরিষ্কার হয়ে গেছে যে আপনি কিন্তু সম্পূর্ণভাবে ওর সাথে সহমত পোষণ করেন, ও যে ধরনের ভিডিওগুলো করে। আপনি পেরেছেন প্রমাণ দিতে যে আজকে ইপসিতাদির ছেলের যে জন্ম পরিচয় নিয়ে আপনার স্ত্রী যে প্রশ্নটা তুলেছে, সেখানে আপনি প্রমাণ দিতে পেরেছেন যে এই কথাটা কেন বললো, এই কথাটা বলাটা উচিত হয়নি? কথা বলবেন আপনি আপনার বউয়ের সাথে? বলছেন হয়তো কথা। এবার আপনার বউ চলে যাবে, লিগাল অ্যাডভাইজার অলরেডি কথা বলা হয়ে গেছে, এবার কি করতে যাবে? আমার বরকে হ্যারাস করা হয়েছে, নিশ্চয়ই প্রমাণ থাকবে ওখানকার সিসিটিভি ফুটেজ, যদিও বা ইপসিতাদি কিছু ক্যাপচার করতে পারেনি কারণ অ্যালাউ নেই, বাট ওখানকার সিসিটিভি ফুটেজ প্রমাণ করে দেবে যে কতটা আপনাকে হ্যারাস করা হয়েছে। আর আপনার তো ন্যূনতম মান সম্মানটুকু নেই যে আপনি এই সব আলোচনা আপনাদের স্টাফ, আপনার কলিগদের সামনে দাঁড়িয়ে আপনি করেছেন যে আপনার বউ এই এই কাজ করে বেড়াচ্ছে, তাতে আপনার কিছু ফারাক পড়ে না, কারণ দুনিয়া ভার মে যায়, পয়সা তো আসছে, অল অ্যাবাউট মানি। দাদা আপনার মধ্যে বেসিক আমি এইটুকু ন্যূনতম সেন্স আছে, আমি এটা মেনে এতদিন চলছিলাম যে মানুষটা হয়তো নিরীহ টাইপের, এ পাত্তা দেয় না, কিন্তু আজকে তো পরিষ্কার হয়ে গেল যে আপনি কোনো অংশে নিরীহ আন, যার যাই হোক নিরীহ না, অতীব চালাক ধূর্তবাজ একজন মানুষ।
যে কিনা চুপচাপ বউয়ের নোংরামিগুলোকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন, তার করা প্রত্যেকটা নোংরা কথাকে আপনি প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। আজকে আমরা খুব খারাপ, আমরা ম্যান টু ম্যান ভিডিও করেছি, সে আমাকে বলেছে, আমি তাকে বলেছি, কিন্তু ওর মতন লোকের চরিত্রে দাগানা, লোকের মৃত্যু কামনা করা, লোকের সন্তানের মৃত্যু কামনা করা যে পরিমাণ ও করেছে, ওয়াইটিতে কেউ এমন করেনি, কেউ না, not a single person, কেউ না। শুধু আমার ক্ষেত্রে না, কেউ যদি বলে তুমি ভিকটিম কার্ড খেলছো, ফারাক পড়ে না, অনেকের বাচ্চার করেছে, অনেকের করেছে। কেন কোন মুখে করে? না মাতৃসুখ সে পেয়েছে এখনো, না পিতৃসুখ আপনি পেয়েছেন এখনো, না এখনো পেয়েছেন। তারপরেও আপনাদের এত দেমাগ যে নোংরামি করে সবটা করা যায়, সবটা, কিন্তু সব ক্ষেত্রে সেটা হয় না, সব ক্ষেত্রে সেটা হয় না। তো যাই হোক বন্ধুরা, এইটুকু আমার বলার। ভেরু দাদার উদ্দেশ্যে যতটুকু আমার মনের মধ্যে এইটুকু একটা সফট কর্নার বা একটা সম্মান ছিল, সবটা কালকের বিপসিতাদির ভিডিও দেখার পর একদম ধূলিসাৎ হয়ে গেছে। কারণ যে মানুষটা নিজের বউয়ের দিনের পর দিন করা অন্যায়গুলোকে সে কোনোদিনও চোখে আঙুল দিয়ে দেখাতে পারেনি, তার কাছ থেকে এর বেশি এক্সপেক্ট করা যায় না, এর বেশি তার কাছ থেকে কিচ্ছু এক্সপেক্ট করা যায় না, কারণ সে পারবে না, সে পারবে না কিছু বলতে, কারণ তার বউ তাকে তোয়াক্কা করে না। আর এনার নাকের মধ্যে এরকমভাবে গন্ধ, নোটের গন্ধ শুকিয়ে দিয়েছে, তাই না? যে স্ত্রী তার স্বামীকে সোশ্যাল মিডিয়াতে তার মায়না নিয়ে ছোট করে, তাকে দিয়ে জামা কাপড় কাচায়, সেটা শ্যুট করে, পিরিয়ডের ডেট মনে রাখে, এইসব শ্যুট করে, তারপরেও যখন একটা স্বামীর মান সম্মান নাক লজ্জা বলে কিছু না থাকে, সেই স্বামীকে পুরুষের খাতায় ধরাই যায় না। আপনি বাড়ির বউ আর ও হচ্ছে আপনার হাজবেন্ড, এরকম মনে হয়। দুজন দুটো অপোজিট ক্যারেক্টার পালন করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসবো, যদিও বা একটু নতুন টপিক হবে, অবশ্যই তোমরা দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।